আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী, জানবো কোরআন হাদিস আমি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল হিকমা চ্যানেলের 30 দিন ব্যাপী দোয়া শেখার চ্যালেঞ্জে আজকে 11তম দিনে আমি আপনাদের মাঝে চলে এসেছি আব্দুল্লাহ আল কাফি নতুন একটি দোয়া নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে 11তম দিনের প্রথম পর্বে আমি আপনাদের মাঝে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া শেখাতে চলছি, যে দোয়াটি আমরা অনেকেই জানি না, কিন্তু অথচ আমাদের প্রত্যেকের জীবনে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, এই দোয়াটি শেখার আগ মুহূর্তে আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা সকলেই আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই, সাবস্ক্রাইব করে নেন, কারণ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনাদের লাভ হবে এরকম, পরবর্তী যে কোনো দোয়া আপনারা শেখার চাইলে, অনেকে জানেন না দোয়াগুলো, কিন্তু শিখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে ওই দোয়ার আপডেটগুলো সকলের আগে আপনারা পেয়ে যাবেন। তো এই জন্য আপনারা সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে আমরা বিপদে পড়লে এই বিপদ থেকে রক্ষা পাওয়ার একটি দোয়া শেখাবো, যেই দোয়াটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা সচরাচর অনেক সময় দেখবেন বিপদে পড়ি, অথচ সেই বিপদ থেকে কিভাবে রক্ষা পাবো এই দোয়াটি আমরা অনেকেই জানি না। তো আজকে সেই দোয়াটি জানাবো। দোয়াটি হচ্ছে, সকলে একটু মনোযোগ দিয়ে শুনবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই হচ্ছে আরবি দোয়া। আপনারা যে আরবি দোয়াটুকু শুনলেন এর বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি ব্যতীত কোনো মাবুদ বা উপাস্য বা ইলাহ কেহ নেই, আপনি পবিত্র, নিশ্চয় আমি জুলুমকারীদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম। এই যে একটা নিজেকে ছোট করা আল্লাহর কাছে, এই ছোট করে নেওয়ার মাধ্যমেই, এই দোয়াটি পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে রক্ষা করাবেন। তো চলুন প্রিয় দর্শক, এই দোয়াটি আমরা আরেকবার শুনে নিই। দোয়াটি হচ্ছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চলুন প্রিয় দর্শক, আর একবার আপনারা আমার সঙ্গে একদম একই সুরে বলুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ প্রিয় দর্শক, আমরা যে দোয়াটি শুনলাম, এই দোয়াটি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন একটি চরম বিপদের মধ্যে ছিলেন, মাছের পেটের মধ্যে ছিলেন, ওই সময় তিনি এই দোয়া পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে ওই বড় বিপদ থেকে রক্ষা করেছিলেন। সুতরাং আমরা তো আর ওই রকম বড় বিপদে পড়ি না, হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে ওই রকম পরীক্ষা করবেন না, আল্লাহ যেন না করান, কারণ ওই ধরনের বিপদের মধ্যে পড়লে আমরা জানি না সেখান থেকে রক্ষা পেতে পারবো কিনা, আমাদের ইমানের শক্তি কতটুকু আমরা জানি না। সুতরাং সেই সময় যখন তিনি মাছের পেটের মধ্যে ছিলেন, ওই সময় আল্লাহর কাছে বলছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে মাছের পেট থেকে রক্ষা করেছিলেন। এবং এই দোয়াকে আজকে আমরা দোয়ায়ে ইউনুস বলি, যেটাকে বিপদ থেকে রক্ষা পাওয়ার দোয়া আমরা সকলেই বলি। সুতরাং আমরা সকলেই এই দোয়াটুকু শিখলাম। আচ্ছা, এই দোয়াটুকু কি শুধু আমরা নিজেরা আমল করব, নিজেরাই জানবো, পাশাপাশি আমাদের পরিবার পরিজন যারা রয়েছে অন্য কাউকে জানাবো না? এমনটা কখনোই করব না। আমরা যে কোনো আমল শিখলে নিজেরাও শিখবো, পাশাপাশি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীগুলো প্রত্যেকের মাঝে শেয়ার করে দিব। এই জন্য আজকের এই ভিডিওটি যারা যারা দেখতেছি, এই ভিডিওটি আমরা সকলেই প্রত্যেকটা আত্মীয় স্বজন যারা রয়েছে সকলের মাঝে শেয়ার করে দিব এবং নিজেরা নিজেদের ফেসবুক প্রোফাইলেও শেয়ার করে রাখবো, যাতে করে পরবর্তীতে আমি নিজেও এই দোয়াটুকু জানতে পারি এবং আমার ফেসবুকের যত ফ্রেন্ড রয়েছে তারাও জানতে পারে। আমরা সকলে এই জন্য এই ধরনের দোয়ার প্রত্যেকটা ভিডিও, শুধু এই ভিডিও না, প্রত্যেকটা ভিডিও আমরা শেয়ার করে রাখবো। তো প্রিয় দর্শক, আজকে আমরা 11তম দিনের প্রথম পর্বে শিখলাম বিপদ থেকে রক্ষা পাওয়ার দোয়া। ইনশাআল্লাহ আজকের দ্বিতীয় পর্বে আমি আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ দোয়া শেখাবো, যে দোয়াটি হচ্ছে আমরা যখন অসুস্থ হয়ে পড়ি, সে অসুস্থ থেকে আরোগ্য লাভ করা, অর্থাৎ সুস্থতা লাভ করার যে দোয়া, এই দোয়াটুকু শেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।